উগো সাভেজকে ক্ষমতাচ্যুত করবার চেষ্টা করেছিল এই মার্কিন প্রশাসন। এক সময় দাঁড়িয়ে আমেরিকার পিছনের উঠোন বলা হতো লাতিন আমেরিকাকে, আর সেই লাতিন আমেরিকা কখনো কখনো সেই লাতিন আমেরিকা মাথা নিচু করে মেনে নেয়নি উপনিবেশিক শাসন। তারা স্পেনের উপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, তারপর দীর্ঘ দশক ধরে লড়াই করেছে আমেরিকান দাদাগিরির বিরুদ্ধে। রাতের অন্ধকারে নির্বাচিত রাষ্ট্রপতি তার স্ত্রীকে কোন প্রশাসন কতটা নির্লজ্জ হতে পারে, এবং মার্কিন সেনেটে সেখানকার সাংসদরা উচ্চারণ করে বলছেন যে ডোনাল্ড ট্রাম্পকে মনে হচ্ছে যে তিনি একজন গ্যাংস্টার, যে কিভাবে অন্য দেশের একজন রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে আসছেন নিজের দেশে। তারপরে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। আমেরিকা চাইছে ভেনেজুয়েলার তেলের ওপর অধিকার, আমেরিকা চাইছে ভেনেজুয়েলার সোনার খনির ওপর অধিকার, আমেরিকা চাইছে ভেনেজুয়েলার যে অভূতপূর্ব খনিজ সম্পদ আছে তার উপর অধিকার। উগো সাভেজ উগো সাভেজ ভেনেজুয়েলায় আমরা যখন গেছিলাম, উগো সাভেজ বলেছিলেন যে শুধু গণতন্ত্র নয়, অংশগ্রহণমূলক গণতন্ত্র, এবং বলেছিলেন আমরা একটা প্রক্রিয়ার মধ্যে আছি, সেখানে তেল থেকে শুরু করে খনিজ সম্পদ রাষ্ট্রীয়করণ হয়েছিল। আর এই আমেরিকা চাইছে দাদাদের হাতে, ডিপ স্টেটের হাতে, বড় বড় ব্যবসাদার পুঁজিপতিদের হাতে এই তেলের অধিকার তুলে দেওয়ার। কখনো দাঁড়িয়ে লাতিন আমেরিকার জনগণ মাথা নিচু করেনি। বারবার ফিদেল কাস্ত্রোকে খুন করার চেষ্টা হয়েছে, বারবার কিউবাতে কিউবাতে কু করার চেষ্টা হয়েছে, কিন্তু কমরেড ফিদেল উচ্চারণ করেছিলেন যে ইতিহাস আমার নির্দোষিতার প্রমাণ দেবে। ইতিহাস প্রমাণ দিয়েছে এবং দাঁড়িয়ে কিউবা মাথা উঁচু করে লড়াই করছে। আমরা জানি আজকে ভেনেজুয়েলা আজকে ভেনেজুয়েলা আক্রান্ত, আজকে ভেনেজুয়েলা আক্রমণের মধ্যে দিয়ে এই ইয়াঙ্কি, এই পেন্টাগনের দৌরাত্ম্য, এই মার্কিন সাম্রাজ্যবাদরা থামবে না। এদের লক্ষ্য আছে লাতিন আমেরিকা, এদের লক্ষ্য মধ্যপ্রাচ্য, এদের লক্ষ্য দক্ষিণ এশিয়া। অনেকে বলছে যে মাদুরোর মুক্তির দাবিতে কলকাতায় মিছিল, দিল্লিতে মিছিল কেন? আজকে মাদুরো, কালকে পৃথিবীর অন্য অন্য দেশের রাষ্ট্রপ্রধানরা যেভাবে ট্যারিফ যুদ্ধ চালাচ্ছে, আমাদের দেশের ব্যবসা বাণিজ্য মাথা মাথা একেবারে ঝুঁকিয়ে পড়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। কেন অন্য দেশের থেকে তেল নিচ্ছি, কেন আমেরিকার কথায় চলছি না? আর এই আমেরিকান দাদাগিরির বিরুদ্ধে গোটা পৃথিবী জুড়ে শ্রমিক কর্মচারীরা লড়াই করছে। গাজায় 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 বোম বাস্টিং আমরা দেখেছি, আমরা দেখেছি হাজার হাজার নারী পুরুষকে খুন করে দেওয়া, আবার আমরা দেখেছি ফ্লোটিলায়, আবার আমরা দেখেছি জাহাজে শ্রমিক কর্মচারীরা তারা যাচ্ছেন, তা প্যালেস্টাইনের জন্য গান গানকে গাইতে গাইতে যাচ্ছেন। ফলে গোটা পৃথিবীর মুক্তিকামী মানুষ রাস্তায় নেমেছেন, শ্রমিক কর্মচারীরা রাস্তায় নেমেছেন। আমিও C I T U Centre of Indian Trade ইউনিয়ন্সের পক্ষ থেকে এই আন্তর্জাতিক সংহতি জ্ঞাপন করছি এই ভেনেজুয়েলার মুক্তিকামী মানুষ, এবং বিশ্বাস রাখছি বিশ্বাস রাখছি যে ভেনেজুয়েলা লড়াই করবে, বিশ্বাস রাখছি লাতিন আমেরিকা লড়াই করবে, বিশ্বাস রাখছি গোটা পৃথিবীর মুক্তিকামী জনগণ মার্কিন দাদাগিরি মানবে না, লড়াই হবে এবং সেই লড়াইয়ে ওই দাদাগিরি, ওই ঔদ্ধত্য, ওই ক্রিমিনালগিরি পরাজিত হবে এবং মানুষ মানুষ মানুষ, সংগ্রামী মানুষই শেষ কথা বলবে। এবং একথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও। নিকোলাস মাদুরোকে অবিলম্বে মুক্তি দিতে হবে।